এটা তো অনেক বড় একটা ড্রোন, মানে অনেক হেভি একটা ড্রোন।
S97
দেখেন, মানে যারা একটা হেভি ড্রোন চাচ্ছে ভাই, এগুলো কেমন সময় ফ্লাই করা যাবে?
ভাই, এগুলো আপনি 30 মিনিট একটানা ফ্লাই করতে পারবেন। এটা কিন্তু আপনি 1000 ফিট উপরে উঠবে, 1 কিলো উপরে উঠাইতে পারবেন,
ওকে, এটা হচ্ছে S8000 মডেলটা। এই যে দেখেন কত সুন্দর, একদম একদমই স্টেবল, একদমই স্টেবল।
এক জায়গায় স্থির করে রেখে দিতে পারবেন ভাই, খুবই সুন্দর।
যারা আসলে ব্রাসলেস মোটরের ড্রোন নিতে চাচ্ছেন তারা এই ড্রোনটা নিতে পারেন।
এই যে ক্যামেরা রোটেট,
এই যে মানে আপনি রিমোটের মাধ্যমে কিন্তু এইভাবে ক্যামেরাটা আপনারা কিন্তু চাইলে রোটেট করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি ভাইকে, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি। ভাই একটু রোটেট করেন তো। এই যে দেখেন, মানে ইচ্ছা মতো ভিডিও ফুটেজ নিতে পারবেন এই ড্রোনটা দিয়ে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা সাইড অ্যাঙ্গেলও করতে পারবে ভাই। এই যে দেখেন আপনি সাইডের দিকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে দেখেন কত স্ট্রং, একদম স্ট্রং।
এই যে দেখেন খুবই হেভি একটা ড্রোন।
গাইস আমরা আছি বেবি টয় হাউসে, আর আমাদের সাথে রয়েছেন সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। আজকে ড্রোনের বিশাল একটা স্টক চলে এসেছে।
জি ভাই,
আজকে আমাদের ভিডিও যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কি উপহার থাকবে?
তাদের জন্য ভাই ড্রোন দেওয়া হবে, যারা লাইক কমেন্ট শেয়ার দিবে তাদের জন্য একটা করে ড্রোন ফ্রি থাকবে
আচ্ছা, এই যে দেখেন একটা ড্রোন উঠতেছে, মিনি ড্রোন। এই যে দেখেন কত সুন্দর কালারফুল ড্রোন। কোন ড্রোনটা ফ্রি দিবেন একটু দেখান ভাই।
ভাই। এই যে পপুলার একটা ড্রোন আছে, মাছি ড্রোন অ্যারোবেট, জি
এই যে ম্যাসি ড্রোন। আচ্ছা, আরোভেট, যারা সবচেয়ে বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন,
করবে তাদের জন্য এর থেকে বাইসাই করে আমি 50 জনকে এগুলা একটা করে গিফট করব।
সো দেরি কেন, এখনই শুরু করে দেন লাইক কমেন্ট এবং শেয়ার। আর চমৎকার হচ্ছে বেবি টয়েস হাউসের পক্ষ থেকে কিন্তু এই উপহারটা দিবেন সাইফুল ভাই। এবার একটু ভাই শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের হলো বাইতুল মোকাররম একেরে super market baby toy house
আচ্ছা, আজকে শুরু হবে ড্রোনের প্রাইস কত টাকা থেকে বস?
ভাই। এই যে 1350 টাকা থেকে
1350 টাকা ড্রোন চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এই ঈদে প্রিয়জনকে, ছোট বাচ্চাদেরকে উপহার হিসেবে দিতে পারেন।
দিতে পারেন।
এটা কিন্তু বক্সের মধ্যেই থাকে। দেখেন এই যে রিমোট এবং ড্রোন দুটো একসাথে খুব সুন্দর, ইনডোরে আউটডোরে সব জায়গায় ফ্লাই করা যাবে।
খুবই সুন্দর একটা, এই যে খুবই সুন্দর একটা ড্রোন, দুই জায়গায় চালাইতে পারবে ভাই, সেই লেভেলে একটা ড্রোন।
আচ্ছা, 1350 টাকায়।
জি ভাই,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নেওয়া যাবে বস?
যারা ঢাকার বাইরে নিবে এদের হলো 150 টাকা, আর ঢাকার ভিতরে হলো 80 টাকা।
আচ্ছা ওকে, তো এরপরে আমরা এটা কি দেখাবো? এই যে এই আরেকটা মিনি ড্রোন যেটা উড়ালাম এখন একটু।
জি জি, এটা হলো ভাই ক্যামেরাওয়ালা।
আচ্ছা, ক্যামেরা সহ।
জি
আচ্ছা, F190 drone. এই যে দেখেন ক্যামেরা রোটেট করতে পারবেন রিমোট দিয়ে খুব সুন্দরভাবে।
জি ভাই,
দাম কত পড়বে এটার ভাই?
ভাই এটা হলো 3500, না আজকের থেকে 200 টাকা আরো কমাই দেন, 3300 টাকা ভাই।
3300।
ক্যামেরাওয়ালা, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি।
ঈদের সবচেয়ে ধামাকা অফার
জি ভাই, এই অফারটা শুধু ঈদের জন্য ভাই।
3300 টাকায়।
জি, 3300 টাকা আপনি এই ড্রোনটা নিতে পারবেন।
এই যে ক্যামেরা সহ ড্রোন 3300 টাকায়, এই দামে কোথাও পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি?
জি অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই এটা।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এটার আবার একটা কথা আছে ভাই, যারা আমার থেকে নিবে তারা আমার হোয়াটসঅ্যাপ ইমো করবে, আমি তাদের সরাসরি সারা বাংলাদেশের যে যে যেখান থেকে বলবে আমি ওইখানে পৌঁছাই দিব।
জি জি
শুধু আমি ডেলিভারি চার্জটা নিব, আর বাকি টাকাটা পুরো ড্রোনের টাকাটা সে ড্রোনটা হাতে পাইয়া বুঝে দেখে তারপরে টাকা দিবে
জি, চমৎকার হয়, চমৎকার হয়। এরপরে ভাই?
ভাই। এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হলো এই যে DJ1।
আচ্ছা, DJ 1, এটা কিন্তু বাংলাদেশে খুব ফেমাস একটা ড্রোন, খুবই ফেমাস।
DJ1 খুবই সুন্দর এক, জি ভাই, ডাবল ক্যামেরা
আচ্ছা, ডাবল ক্যামেরা সহ। এটার দাম এখন কত টাকা পড়ে ভাইয়া?
ভাই। এটা আমি রেট কমাই দিছি, আগে বিক্রি করতাম 4000 টাকা, ঈদ উপলক্ষে যেন সবাই একটা করে ড্রোন নিয়ে চালাইতে পারে এই জন্য আমি 3600 টাকা দিচ্ছি, 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি, এ রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, কেউ দিতে পারবে না, রাইট। 3600 টাকায় পেয়ে যাচ্ছেন।
600 টাকা ড্রোন।
এরপরে?
এরপরে পাবেন হলো এই যে এই ড্রোনটা K399, K3, এটা দুইটা তিনটা কালার হয় ভাই।
আচ্ছা দেখেন খুব সুন্দর orange colour, খুব চমৎকার। আচ্ছা, এটা তো ক্যামেরা রোটেট করা যায় নাকি?
জি ভাই, এটা তিনটা কালার,
আচ্ছা, এই যে দেখেন ক্যামেরা রোটেট করতে পারবেন আপনারা। খুব চমৎকার একটা ড্রোন, দেখেন কত সুন্দর।
এই যে তিনটা কালার ভাই, K399। যারা দেখবেন, যারা এই ভিডিওগুলো দেখবেন তারা কমেন্ট করলেই হবে।
এই যে, আচ্ছা কত দাম পড়বে এটার ভাই?
এটা হলো ভাই 3700 টাকা।
3700 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা, এরপর?
এরপর যেটা দেখাবো আমরা এটা হলো এই যে 998।
আচ্ছা, 998 দেখেন, এটা তো ডাবল ক্যামেরা ভাই।
জি ভাই, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারিও পাবে
আচ্ছা, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি। কত দাম পড়বে এটার ভাইয়া?
ভাই, এটা 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এরপরে নিতে পারে F1, F185
আচ্ছা আচ্ছা, এই যে F185 Pro মডেলটা। সো দেখেন এটা আমি একটু অন করে দেখাচ্ছি।
ভাই, এটা একটু চালাইয়ে দেখাই কাস্টমার যেন দেখতে পায়।
আচ্ছা, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু আপনারা রোটেট করতে পারবেন।
খুবই সুন্দর একটা ড্রোন,
হ্যাঁ চালান ভাই।
যে দেখেন খুবই সুন্দর একটা ড্রোন।
এই যে দেখেন একদম স্মুথ স্টেবল, দেখেন কোনো নড়াচড়া হবে না।
না না, এই যে রিমোট, এই যে রিমোট ধরে রাখবেন, খুবই সুন্দর একটা ড্রোন।
এই যে রিমোট আর এই যে ড্রোন দেখেন একদম স্মুথ, একদম স্মুথ।
আপনি ডাইনে বামে সব দিকে নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটা আবার সেন্সর আছে ভাই, এটা sensor system, double camera double battery.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরপরে সাইডে দিয়ে প্রোটেক্টর দেওয়া থাকবে, কোথায় বাড়ি খাবে না।
জি, কত দাম পড়বে এটার?
4000 টাকা, এটাও 4000 টাকা ঈদ উপলক্ষে ভাই রেটটা।
4000 টাকা। আচ্ছা, এর একদম স্পেশাল রেট।
জি ভাই।
এরপর এটা হচ্ছে S8000 মডেলটা। ভাই এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ভাই এটার প্রাইস পড়বে হলো 7500 টাকা।
7500 টাকা। অনেক হেভি মানের একটা স্ট্রং ড্রোন, যেটা আপনি অনেক ভালো ফ্লাই করতে পারবেন। S8000, হ্যাঁ বিগ সাইজের একটা ড্রোন।
যে এটা অনেক বড় কিন্তু ভাই, বিগ সাইজ, যারা নেয় বিভিন্ন ভিডিও বানাইতে পারবে এটা দিয়ে। এটা ক্যামেরা রেজলিউশনটা কিন্তু খুব ভালো, এটা 4K video হবে।
টিকটক, শর্ট ফিল্ম সব কিছু করা যাবে। আচ্ছা, টিকটক, শর্ট ফিল্ম আপনারা কিন্তু সব ধরনের ভিডিও করতে পারবেন এই ড্রোনটা দিয়ে।
জি, এই ড্রোনটা দিয়ে খুবই একটা পপুলার একটা ড্রোন ভাই।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
ভাই নেক্সট আমি দেখাবো একটা এই যে খুবই
আচ্ছা, এই যে ব্রাসলেস মোটরের ড্রোন দেখেন, এটার মোটরটা কিন্তু ব্রাসলেস মোটর, আর যে কোনো সিচুয়েশন এটা আপনি ফ্লাই করতে পারবেন। মানে অনেক বাতাস হইতেছে তার মাঝেও কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন।
অনেক হেভি একটা ড্রোন ভাই,
আর ড্রোনটা কখনো হারাবে না, অনেক স্ট্রং এবং স্টেবল, অনেকই স্টেবল থাকবে।
অনেক স্ট্রং একটা ড্রোন।
এই যে লাইটিংটাও খুব সুন্দর, খুব চমৎকার দেখেন।
এটা লাইটিংটাও খুব সুন্দর, এটা রাত্রেও চালাতে পারবে। এটা যে লাইটিং, এটা আকাশে যত উপরে যাক লাইটটা দেখা যাবে।
এই যে দেখেন লাইটটা দেখেন কত সুন্দর।
ওকে, তো এটা কি ফ্লাই করে দেখাবেন?
জি ভাই, একটু প্লে করে দেখাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন কত সুন্দর, একদম একদমই স্টেবল, একদমই স্টেবল।
এক জায়গায় স্থির করে রেখে দিতে পারবেন ভাই, খুবই সুন্দর।
আর যারা আসলে ব্রাসলেস মোটরের ড্রোন নিতে চাচ্ছেন তারা এই ড্রোনটা নিতে পারেন। দেখেন একদম স্ট্রং।
এগুলোকে এটা আবার এক জায়গায় স্থির করে রেখে দিতে পারবে, এটা আউটডোর ইনডোর দুই জায়গায় চালাতে পারবে যারা।
জি ওকে, কত দাম পড়বে এটার ভাই?
বা এটা দিচ্ছি আমি হলো 7500 টাকা। না ভাই, রেটটা কমাই দিলাম আজকে, 6.5, একবারে কমাই দিলাম 6500 টাকা।
7, কত কমায় দিবেন? 6500। ব্রাসলেস মোটর এবং ক্যামেরা রোটেট করা যাবে কিন্তু।
জি ভাই, জি ভাই, ভাই খুবই সুন্দর একটা ড্রোন, যারা নিতে চায় সবাই নিতে পারবে এই ড্রোনটা, এটা পপুলার একটা ড্রোন।
আচ্ছা ওকে, জি ওকে, জি। এরপর কি দেখাবেন ভাই? মিনি 3 দেখান।
এই যে ভাই মিনি 3 কিন্তু দুইটা কালার ভাই, এই যে
আচ্ছা, এটা কিন্তু অনেক পপুলার এবং অনেক ভালো ড্রোন।
এটা ব্রাসলেট মডেলের,
দেখেন আর দুইটা কালারই আছে, একটা ব্ল্যাক আছে আর একটা হচ্ছে এই যে অ্যাশ কালারটা আছে। আর এগুলো দেখতেই আমার খুব মানে DJI look, একদম অনেক অনেক।
ওয়েটটা ভাই অনেক, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন অন করে দেখাচ্ছি, দেখেন এই যে ক্যামেরাটা কিভাবে রোটেট দিল, অনেক সুন্দর লাগে।
আর এগুলো আপনার খুবই সুন্দর একটা ড্রোন
হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে মডেলটা হচ্ছে Z908 Max model এবং ক্যামেরাটা দেখেন কত সুন্দর, একদম DJI লুকের মতো। কত দাম পড়ে এটার ভাইয়া?
ভাই। এটাও দিচ্ছি, এটা 7000 টাকা।
আচ্ছা 7000 টাকা।
জি ভাই, একই প্রাইস, দুইটাই একই 7000 টাকা।
আর আমার হাতেরটা কি একই? 7000 টাকা, মানে যেটাই নেবেন 7000 টাকা,
এটা ভাই ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি, ঈদের পরে কিন্তু দাম যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে, যে স্পেশাল প্রাইস ঈদ উপলক্ষে।
একদম স্পেশাল প্রাইস।
আর হাতে অল্প কয়েকটা দিন আছে, যারা নিতে চান আমার থেকে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের মালটা ডাইরেক্ট বাসা পৌঁছাই দিব।
জি আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
জি ভাই। এরপরে যে নেক্সট ড্রোনটা দেখাবো, এই যে এটা খুবই একটা সুন্দর একটা ড্রোন ভাই।
আচ্ছা, এটাও কিন্তু ব্রাসলেস মোটর সহ।
এই যে এটা ব্রাসলেস মডেলে অনেক ওয়েট ভাই।
ভাই এটা এত ওয়েটফুল, অনেক ওয়েট।
এটা আপনি ক্যামেরাটা দেখেন না ভাই, চারোদিকে এটা আপনি যাবে চারোদিকে।
জি ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 2axis gimbal সহ। দেখেন এই দেখেন গিম্বেল সহ, অনেক সুন্দর।
জি ভাই,
লাইটিংটাও কিন্তু জোস, অনেক চমৎকার। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এটা কি ফ্লাই করবেন ভাইয়া?
জি ভাই, এটা একটু প্লে করে দেখাই যেন মানুষ নিতে পারে, বুঝতে পারে, সহজ করে দিচ্ছি মানুষের জন্য।
জি আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর ড্রোন। সো আমরা একটু ফ্লাইং দেখি ভাইয়ের হাত থেকে, চলুন। এই যে দেখেন একদম স্ট্রং।
স্ট্রং, এগুলো হেভি ড্রোন ভাই, যেমনি মন চায় এইভাবে চালাইতে পারবে।
এই দেখেন ক্যামেরাটা কিভাবে আপনি রোটেট করতে পারবেন, অনেক সুন্দর।
এই যে ক্যামেরা রোটেট,
এই যে মানে আপনি রিমোটের মাধ্যমে কিন্তু এইভাবে ক্যামেরাটা আপনারা কিন্তু চাইলে রোটেট করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি ভাইকে, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি। ভাই একটু রোটেট করেন তো। এই যে দেখেন, মানে ইচ্ছা মতো ভিডিও ফুটেজ নিতে পারবেন এই ড্রোনটা দিয়ে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা সাইড অ্যাঙ্গেলও করতে পারবে ভাই, এই যে দেখেন আপনি সাইডের দিকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন খুবই হেভি একটা ড্রোন ভাই।
দেখেন কত স্ট্রং, একদম স্ট্রং, অনেক সুন্দর,
এটা এই যে রিমোটটা ধরে রাখলেই চলবে, আর কিছু করতে হবে না।
মানে একদম স্টেবল থাকবে, একদম স্টেবল থাকবে।
জি, হাতের উপরে একবারে নিজে যে কোনো নির্ধারণ জায়গায় ওটাকে ল্যান্ড করতে পারবে, তার পছন্দের মতো জায়গায়, এই জায়গায় ল্যান্ড করবো ওইটাই ওইখানে করতে পারবে ভাই।
এই যে হ্যাঁ, ল্যান্ড করতে পারবে। আচ্ছা, কত দাম পড়বে এটার ভাইয়া?
এটা আমি দিচ্ছি 7000 টাকা, 8500 টাকার ড্রোন আজকে আমি দিচ্ছি 7000 টাকা অনলি।
7000 টাকা, মানে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
জি ভাই, এগুলো ড্রোন অনেক হেভি ড্রোন, চালাইও মজা পাইবে, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা ওকে, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
জি ভাই। ভাই এই যে এরপরে দেখাবো এই যে এটা রাস্টেড মডেলের খুবই সুন্দর একটা ড্রোন।
ও ভাই, এটা কি ক্যামেরা কি দুইটা?
জি ভাই, ডাবল ক্যামেরা, এগুলো প্রত্যেকটা ড্রোনে, আমার এখানে যতগুলি ড্রোন আছে সবগুলোই ডুয়েল ক্যামেরা ভাই।
আচ্ছা, নিচেও একটা ক্যামেরা, আর ভাই উপরে তো একটা সেন্সর দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এটা উপরে সেন্সরটা থাকবে, এটা আপনি চতুর্দিকে সেন্সর, চারোদিকে সেন্সর।
আচ্ছা আচ্ছা ওকে, আমি একটু দেখাচ্ছি দেখেন।
খুবই সুন্দর একটা ড্রোন ভাই।
আচ্ছা, একটু অন করে দেখাই দর্শকদেরকে। এই দেখেন, ও ভাই সাউন্ডটা কি সেই লেভেলের, অস্থির।
সাউন্ডটা কি ভাই, সেই লেভেলে একটা সাউন্ড। আর লাইটিংটা আপনার নিচেও লাইটিং আছে।
এটা কোনো কিছুর সাথে তো ধাক্কা খাবে না, না?
না, এগুলো সেন্সরের মাল, এগুলো কোথায় ধাক্কা খাওয়ার সুযোগ নাই
আচ্ছা আচ্ছা ওকে। সো দেখেন অনেক ওয়েটফুল ব্রাসলেস মোটর, মানে যারা ভালো মানের ড্রোন চাচ্ছে ভাই, এগুলোতে কতক্ষণ ভিডিও করা যাবে?
ভাই। এগুলাতে আপনি 45 মিনিট ভিডিও করতে পারবেন
আচ্ছা, কত দাম পড়বে এটার ভাই?
ভাই। এটা হলো আপনি 7500 টাকা।
7500 টাকা।
জি ভাই, এগুলো অফারের কারণে ভাই এ রেটে আসছে, নাহলে এগুলো কিন্তু 9500 টাকার ড্রোন।
আচ্ছা ওকে, দেখেন
আমি কিন্তু কমাই দিচ্ছি এই শুধু অফারের কারণে, মানুষের যেন প্রত্যেকটা ছেলে আমার ড্রোনগুলো চালাইতে পারে, আমার প্রত্যেকটা ছোট ভাইরা যেন ড্রোনগুলো চালাইতে পারে, এই জন্য এই অফারটা দেওয়া।
শুধুমাত্র অফারের কারণে কমিয়ে দিচ্ছেন আজকে। আচ্ছা আচ্ছা, মানে এই ঈদে কিন্তু সবাই যেন ড্রোন নিতে পারেন।
জি ভাই।
আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
ভাই নেক্সটে দেখাবো এই যে একটা সেরা একটা ড্রোন, এটা ফুল ফাইবারের ভাই, যত বারিকা কোনো প্রবলেম না, অনেক বড় বিগ সাইজের ড্রোন।
ওয়াও ভাই, এত বড় ড্রোন, মানে উপরে কিন্তু সেন্সর আছে।
জি ভাই,
আচ্ছা, এটা অন করে দর্শকদেরকে দেখিয়ে দেখি বলেন।
জি ভাই, এটা খুবই সুন্দর একটা ড্রোন।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, লাইটিংটা কি দেখেন, শব্দটা কি ভাই।
জি ভাই, অস্থির একটা ড্রোন।
আচ্ছা ওকে, খুব চমৎকার, একটু ফ্লাই করে দেখান তো দর্শকদেরকে।
এই আমার কাছে দেন, এই যে
আচ্ছা ওকে, এবং ব্রাসলেস মোটর ভাই, আওয়াজটা কি ভাই, মনে হয় গোটা দোকান তুলে নিয়ে যাবে ভাই।
সে ভাই এক জায়গায় স্থির করে রাখতে পারবেন। এই যে আমি আপনার দিকে একটু নিচ্ছি, দেখেন
এই যে দেখেন একদম স্টেবল, এই যে দেখেন একদম স্টেবল থাকবে। দেখেন এই কত সুন্দর ড্রোন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা ড্রোন। এটা আপনি মন চাইলে এই যে ভাই ডাইনাও নিতে পারবেন, এই যে আপনি বামে নিতে পারবেন।
ডাইনে বামে উপর নিচ, যেহেতু এখানে স্পেস কম।
এরপরে যদি আমি আপনি চাই আপনার দিকেও নিতে পারবো, এই যে দেখেন আবার আমার দিকেও আনতে পারবো।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ড্রোন খুবই সুন্দর একটা ড্রোন
এই যে ওকে, এটার দাম কত পড়বে ভাইয়া?
ভাই। এটার দাম দিচ্ছি হলো আমি 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা আজকে ড্রোনটা দিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা, শুধুমাত্র ঈদের স্পেশাল অফারে
ঈদের স্পেশাল অফারের কারণে আমি 8000 টাকা দিচ্ছি, আমার ভাইয়েরা যেন নিয়ে নিতে পারে সবাই।
আজকে সবার স্বপ্ন পূরণ হবে কিন্তু, স্বপ্ন পূরণের অফার।
জি ভাই, আবার এখানে যারা এই ভিডিওটা আমাকে শেয়ার করবে, ভালো কমেন্ট করবে, লাইক দিবে, তাদের জন্য কিন্তু অফার আছে।
জি
অফার আমরা সবসময় রাখি, আজকে আর আমরা অফার ছাড়া দিব না।
জি,
প্রত্যেকটা মানুষকে একটা করে আমরা মিনি ড্রোন দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে গ্যালাক্সিটা কত দাম পড়বে ভাইয়া?
ভাই গ্লাক্সিটা পড়বে হলো 3000 টাকা না, 200 টাকা কমাই দিলাম ভাই, 2800 টাকা, 2800।
আচ্ছা, 2800 টাকা। আচ্ছা, D74টা কত?
এই যে D74 2500 টাকা।
2500 টাকা।
এই যে স্পাইডারম্যানের ড্রোন, এই যে অ্যাভেঞ্জারের 2000 টাকা অনলি, অনলি 2000 টাকা।
আচ্ছা, স্পাইডারম্যান কত পড়বে? হ্যাঁ, 2000 টাকা অনলি। আচ্ছা, ওকে, এবার একটু আপনার শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমার শোরুমে আসবেন ভাই, Baitul Mukarram মসজিদের নিচে সুপার মার্কেট 1-এ বেবি টয় হাউস।
জি
এখানে আইসে আমাকে দেখবেন, আমাকে দেখা যায় না শুনে তারপরে কিনবেন। এর আগে আমাকে না দেখে অন্য জনতে নেওয়ার কোনো দরকার নেই, পরে এখান থেকে প্রতারিত হবেন, আমার দায়ভার নিতে পারবো না।
জি, ইনশাল্লাহ
আর যারা আসার আগে প্রয়োজনে আমাকে একটা ফোন দিবেন, মার্কেটের সোসাইটে থাকা অবস্থানে আমাকে একটা ফোন দিবেন, ফোন দিলে আমার লোক আছে আপনাকে রিসিভ করে ডাইরেক্ট সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য অনলি 80 টাকা।
অনলি 80 টাকা।
জি ভাই,
আচ্ছা, ওকে, ধন্যবাদ। যারা ড্রোন কিনবেন, শখের ড্রোন, অবশ্যই আপনারা চলে আসতে পারেন বেবি টয় হাউসে, কারণ এখানে ঈদের সবচেয়ে ধামাকা অফার চলতেছে। আর লাইক কমেন্ট শেয়ার করে আপনিও কিন্তু একটা ড্রোন জিতে নিতে পারেন। অফার থাকতেছে চান রাত পর্যন্ত।
অবশ্যই ভাই। জি ভাই।
নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন আছে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।